পড়ন্ত বিকেলে কোমল আলোয় ঝলমল করছে মাটির পথ। রাস্তার দুপাশে সবুজে ভরা ধানক্ষেত, কৃষক ব্যস্ত জমিতে বিষ ছিটাতে। বিকেলে মাঠের হাওয়া, দুলতে থাকা সোনালি ধানক্ষেত যেন সাগরের ঢেউয়ের মতো মন ছুঁয়ে যায়। খাল বিলে স্বচ্ছ জলে মাছের খেলা, আবার পাশের খালে জেলে জাল ফেলে মাছ ধরছে। মাটির সরু পথ দিয়ে হেঁটে চলছে হাটুরেরা, হাতে বাজারের পণ্য, কারো হাতে ব্যাগ, আবার কারো ঝুড়িতে হাঁস মুরগি। গ্রামের এই সহজ সরল মানুষের জীবনে লুকিয়ে আছে, এখানেই মানুষ খুঁজে পায় প্রকৃতির আসল রূপ, যেখানে মাটির গন্ধ, হাওয়ার ছোঁয়া আর সবুজের ছায়া জীবনকে গড়ে তোলে আরও শান্ত ও পরিপূর্ণ।
এক অদ্ভুত শান্তি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি হালুয়াঘাট উপজেলার দশ নং ধুরাইল ইউনিয়নের আশ্রমপাড়া কোদালিয়া খালের ব্রিজ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। দর্শক, আজকে এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ধুরাইল ইউনিয়নের আশ্রমপাড়া গ্রাম এবং সেই ঐতিহাসিক সেই কোদালিয়া ব্রিজের যে ঘটনা আছে সেই পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কাওলারা যে পুকুরটা আছে, বিশেষ করে অলৌকিক পুকুর, সেই পুকুর সম্পর্কেও আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব।
তার ঘটনা এবং
তো আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। ঐতিহাসিক কোদালিয়া ব্রিজের উপর এখানে এই ব্রিজ নিয়ে প্রচুর ঘটনা।
ব্রিজের
ব্রিজের পাশে চমৎকার একটি দোকান রয়েছে, এখান থেকে চা খেলাম। আর এখানে বেশ কয়েকজন মুরব্বী চাচা বসে আছে, একটু এই কোদালিয়া খালের যে ঘটনাটা আছে সেই ঘটনা সম্পর্কে একটু আমরা জানবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের এই কোদালিয়া খাল এবং ব্রিজ, ব্রিজ তো মনে হয় কিছুদিন হয়েছে, কিন্তু এর আগে যে এই এখানের একটা ঘটনা আছে সেই ঘটনা সম্পর্কে আপনি কিছু জানেন কিনা?
হুম হুম কাটাকাটি ধরাধরি তো হইছে বহু।
এটা কিসের জন্য হয়েছে?
এটা বান ছিল।
বান ছিল, ভাত ছিল, হ্যাঁ, মানে ওই উজানের পানি এখানে আইসা থাকতো, আবার উজানের লোকেরা কেটে এটা পানি বের করে দিত।
হ্যাঁ, বান ছিল। হ্যাঁ হ্যাঁ, বের করে দিত।
হ্যাঁ, কাইটা দিলে আপনাদের মনে হয় অসুবিধা হতো, এই বিল ডুবে যাইতো পানিতে।
হ্যাঁ হ্যাঁ, কাটটা দিলে বাচ্চালের লোকের অসুবিধা হইতো, উজানের লোকের সুবিধা হইতো।
আবার আর যদি বাদ থাকতো তাহলে অসুবিধা, আর বাদটালে লোকের সুবিধা।
উজানের লোকের অসুবিধা। হ্যাঁ সুবিধা। হ্যাঁ
এখন তো আর ওই রকম স্রোত মনে হয় নাই।
না,
আমরা বাপ চাচা বা দাদাদের কাছ থেকে শুনছি এখানে হাজাহাজি হতো, বিশেষ করে আগে
এই যে
বিশাল হাজাহাজি।
ডাকা ডাক দিয়ে এবং থানা মিটিয়ে মারামারি হইতো।
এই টিয়া নাই মারা খালি খালি একটা ই দিব,
হ্যাঁ, কয়েক থানা মিটায় হালুয়াঘাট এবং ফুলপুর, নালিতাবাড়ি, নকলা, এই চার পাঁচটা থানা মিটাইয়া তারপরে কিন্তু মারামারি হয়েছে।
থানা মেলাইয়া নালিতাবাড়ি, নকলা। হ্যাঁ
হ্যাঁ, অনেক হাজাহাজি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
আপনারা কি অংশগ্রহণ করছিলেন নাকি?
না, আমরা অংশগ্রহণ করেছি না, আমরা কাটা তো নাই, বান্ধা তো নাই, আমরা তো মারবে
একটা লাভ চকলেট দিব খালি।
না, তারপরেও আপনারা মানে নিজ চোখে দেখছেন এই ঘটনাটা।
নিজ চোখে দেখছি আমরা।
হ্যাঁ, আমরা পুকুরটাও দেখাবো আপনাদের, এবং সেই পুকুরে অলৌকিক জিনিস আছিল। শুনতাম যে ওই পুকুরে একসময় স্বর্ণের বাটি, রূপার বাটি উঠে আসতো।
হ্যাঁ হ্যাঁ, সত্য।
এ ঘটনা কি সত্য? সত্য দর্শক। আচ্ছা, এটা আস্তে আস্তে নাই হয়ে গেল কেমনে কাকা?
এটা আল্লাহ পাক জানে।
না, আমরা লোক মুখে শুনলাম যে একজন আছে যে থালা বাটি উঠছিল, পরে বলে একজন
লোক লোক লালসা করে আছেন।
রাইখা দিছিল নাকি, তারপরে ওর ওই ঘটনার পর থেকে কিন্তু আর উঠে না।
হ্যাঁ, হুম, না।
এর আগে উঠতো, যারা গরিব অসহায় বিয়া দিতে পারতো না, থালি বাটি চাইলেই দিত, তাই না কাকা? এরকম ঘটনা হয়েছিল। হ্যাঁ, যাই হোক, অনেক কিছু দর্শক আমরা শুনতে পারলাম। বিশেষ করে এই কোদালিয়া ব্রিজের পাশে যে দোকান মুরব্বী কাকারা বসে আছে, সেই দোকানের মুরব্বী কাকাদের কাছ থেকে। দর্শক, এ হলো ধুরাইল বাজার। বিশেষ করে এই অঞ্চলে হাঁস মুরগি নিয়ে বসে। আমরা পুরো বাজারটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার আগে বিশেষ করে একটু দেখাইয়া দেই যে ধুরাইল বাজারে হাঁস মুরগি কেমন আমদানি হয় আর কেমন দরদামে বেচা কিনা চলতেছে, সেই তথ্যটা জানাবো। আর বিশেষ করে এই বাজারটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। বিকেল থেকে কিন্তু এই হাটটা বেশ জমজমাট থাকে। এখানে কিন্তু দেশীয় হাঁস মুরগি, তরি তরকারি, মাছ সব ধরনের পণ্যই কিন্তু এই বাজারে বেচা কিনা হয়। কাকারা বেশ কিছু হাঁস নিয়ে আসছে। আজকে দেখবো যে বিশেষ করে এই ধুরাইল বাজারে হাঁস মুরগিগুলো কেমন দামে বিক্রি করতেছে, সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যে পাশে কাকা দুইটা দেশি হাঁস নিয়ে আসছে। কাকা দুইটা আনছিলেন? পুরান হাঁস নাকি নতুন হাঁস? কত চাইতেছেন দুইটা?
এক হাজার টাকা। কাস্টমারের দরদাম দিছে আজকে? কত দাম বলছে? আটশো সত্তর পর্যন্ত দাম বলছে।
ক্যামেরা করলেন দেখতো না, হুবাই যাব গা।
দর্শক এই দেখেন, খুবই চমৎকার গ্রাম অঞ্চলের বাজারগুলো কিন্তু বেশ জমজমাট থাকে। এই দেখেন আজকে বিশেষ করে এই ধুরাইল বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাঁস আমরা দেখতে পারতেছি নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু আমরা ঘুরে ঘুরে দেখবো যে আসলে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। বেশ আহ, প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন, এগুলো ভাই আনছেন নাকি?
সব বছর ভাই
এই যে পুরান ব্যাপারী, আজকে বাজার কেমন পাইতেছেন?
বাজার তিনশো আর চারশো
ওই যে দেখেন আরেকজন অনেক হাঁস নিয়ে আসছে।
বাজার কম।
আসেন মানে কি?
এই যে পাশে দেখাই, ভাই নিয়ে আসছে বেশ কিছু হাঁস। আজকে হাঁসের বাজার কেমন ভাই? মোটামুটি এ- এগুলো আহ, কেমন দামে বেচা কিনা চলতেছে? তিন এ, সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে বেচা কিনা চলতেছে। যেহেতু বড় ছোট আছে এবং পুরান নতুন আছে, সেই অনুযায়ী কিন্তু দরদামে বেচা কিনা করতেছে। বিশেষ করে ধুরাইল বাজারে প্রচুর পরিমাণে কিন্তু হাঁস আমরা দেখতে পারতেছি এই হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে দেখেন চতুর্দিকেই কিন্তু প্রচুর পরিমাণে হাঁস আমরা আহ, দেখতে পারতেছি। এই যে দেখেন, আর বিশেষ করে গ্রাম অঞ্চলের বাজারটি কিন্তু বেশ জমজমাট হয়ে থাকে। এপাশে পালার উপযুক্ত যে চীনা হাঁসের বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু ভাইজানে আহ নিয়ে আসছে। এই যে দেখেন, ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন? সাতটা নিয়ে আসছেন। পালের হাঁস কত করে চাচ্ছেন এগুলো? পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পিস। পরে কাস্টমারের দরদাম কত দিল? কত করে বলতেছে? দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া কাস্টমারে বলতেছে। দর্শক এই দেখেন এদিকে প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি, বিশেষ করে এই বাজারে নিয়ে আসে। এপাশে ভাইজানে মুরগিও নিয়ে আসে। এগুলো পিস কত করে যাচ্ছেন ভাইয়া? চারশো টাকা। কাস্টমারের দরদাম কত দিল আজকে? কাস্টমার নাই, দরদাম হয় নাই, দরদাম হয় নাই। দর্শক আসলে এই বাজারটা কিন্তু বেশ জমজমাট আমরা দেখতে পারতেছি, তারপরেও কিন্তু দরদাম। দর্শক এটা হলো ধুরাইল থেকে ডুবার পার যাওয়ার রাস্তা, আর এই রাস্তা দিয়ে ঢুকলেই কিন্তু আপনারা দেখতে পারবেন ফল ফ্রুটের দোকান। এই যে ভাইজানেরা কলা নিয়ে বসছে। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? সবরি কলা কত করে দিচ্ছেন আজকে?
পঁচিশ টাকা
পঁচিশ টাকা। আর সাগর কলা বিশ টাকা হালি।
বিশ টাকা।
দর্শক এখানে কিন্তু হরেক রকমের আহ ফল নিয়ে বসে, বিশেষ করে এখন এই সময়টাতে আহ তালের সিজন। একটু আহ তালের আপডেটটা দিব, বিশেষ করে এই বাজারে তালগুলো কত করে বিক্রি করতেছে। দর্শক বাজারটা কিন্তু বেশ ব্যস্ত এবং জমজমাট। এই যে পাশে কাকা ভাদ্র মাসের তাল নিয়ে বসছে। কাকা তালে তো ছোট কিয়া, ওই পাশে বড়, ও ওই যে পাশে কিন্তু বেশ অনেক বড় রাখছে। এই ছোটগুলো কত করে বিক্রি করতেছেন? চল্লিশ থেকে তিরিশ টাকা। আর বড়গুলো একশো বিশ, একশো। আর দর্শক এই সময়টাতে যেহেতু আহ তালের পিঠা খাওয়ার দিন, আহ বিশেষ করে তাল এবং নারকেল কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণে আমদানি হয় এবং বেচা কেনাও চলে। এই পাশে দেখেন কাকা নারকেল আনছেন আপনি? নারকেল অন্যজনে নিয়ে আসছে, ওই যে ওই পাশে কাকা নিয়ে আসছে। এই যে ফুফা, কি অবস্থা ফুফা, ভালো আছেন?
ভালো ভালো ভালো।
এই যে দেখেন পাশে কাকা নারকেল বিক্রি করতেছে। কাকা এই ছোট জোড়া কত চাইতেছেন? একশো ষাট। আর ওই যে ওই পাশে বড়গুলো আড়াইশো করে। নারকেলের দাম দেখা যায় বেশ অনেক বেশি। এই দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল তাল নিয়ে বসছে, বিশেষ করে এই ধুরাইল বাজারে। দর্শক এ হলো বিশেষ করে ধুরাইল বাজারের আর আলু, পেঁয়াজ এবং মরিচের যে মহল আছে, বিশেষ করে এই অংশতে নিয়ে বসে।
মরিচ একদম পানির দাম, মরিচের দামটা একবারে পানি।
এই যে পাশে, এটা কি বাংলা নাকি ভাই?
এটা বালিজুরি দেশি, দেশি বালিজুরি, এটা রামনগরের বালিজুরি এক নাম্বারটা।
দেশি মরিচ। কেজি কত করে বিক্রি করতেছেন?
এটা বেচতেছি আপনার গায়ে একশো আশি, এটা হলো একশো পঞ্চাশ, একশো চল্লিশ।
একশো আশি, একশো পঞ্চাশ, একশো চল্লিশ। কারেন্ট মরিচ নাই? হ্যাঁ,
কারণ ওটা বালিজুরি, ওটা ই চাল বেশি, একশো চল্লিশ।
একটু ঝাল বেশি, একটু ঝাল বেশি। একশো চল্লিশ করে দর্শক বিক্রি করতেছে ভাই জানে।
আবার হলুদ ইন্ডিয়ান, ইন্ডিয়ান এক নাম্বারও হবে, এটার দাম হবে দুইশো পঞ্চাশ।
এই যে পাশে এটা কি ইন্ডিয়ান রং হবে তো? হ্যাঁ, এক নাম্বার রং হবে। দুইশো পঞ্চাশ কেজি।
এটা হলো ফুলবাড়িয়া একশো নব্বই দেশি, এটা এটা দেশি, এটা হলো ইন্ডিয়ান।
হ্যাঁ, এটা আমাদের দেশি, দেশি, ওইটাও দেশি, এটা এটা ইন্ডিয়ান। সেই ভাইজানেরা আলু পেঁয়াজ বিক্রি করতেছে। আমরা দেখবো যে আসলে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। যেহেতু পরন্ত বিকেলে বিশেষ করে এই গ্রামীণ হাটটা বসে, আহ আসরের নামাজের পর থেকে কিন্তু এই বাজারটা বেশ জমজমাট থাকে। আমরা এই পাশ থেকে একটু শুনবো যে মরিচ এবং পেঁয়াজের যে দামটা আছে সেটা কেমন দামে বিক্রি করতেছে। এই যে দেখেন পেঁয়াজ কত করে ভাইজান? ষাট টাকা। আলু কত করে দিচ্ছেন? বারো টাকা। এই যে এটা বারো টাকা কেজি। একমাত্র আলুর দামটাই কম নাকি? যাই হোক দর্শক, আমি আপনাদের একটু কাঁচা তরি তরকারি যে বাজারটা আছে সেটা একটু দেখানোর চেষ্টা করি। গ্রামীণ হাটগুলোতে আসলে গ্রামের যে কৃষকেরা উৎপাদন করে বিভিন্ন ধরনের ফসল, সেগুলোই মূলত এখানে নিয়ে এসে বিক্রি করে। এই যে পাশে কাকা ধুন্দল নিয়ে আসছে। কাকা এগুলো চাষ করছিলেন নাকি? মোটামুটি ভালো হয়েছিল, ভালো হয়েছিল। এখন দাম কেমন পাইতেছেন?
কোন দাম বিরাট, এই কয়দিন হস্তা আছেন কৃষকের বিরাট মরা হয়েছে।
পঞ্চাশ করে, পঞ্চাশ করে বিক্রি করতেছে, বিশেষ করে ধুন্দল। এই যে দেখেন এই পাশে কাকা বিক্রি করতেছে। আমরা বিশেষ করে এই বাজারে যে কৃষকের যে উৎপাদন ফসলগুলো আছে সেগুলোর একটু বাজারটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন এই পাশে প্রচুর ধরনের সবজি কিন্তু নিয়ে বসছে বিশেষ করে কৃষকেরা। এই যে দেখেন কি অবস্থা তোমার?
আজকে আমাদের ওইদিকে যাও নাই ডোবার পার। এটা কেজি কত করে পাইতেছ?
বিশ টাকা।
বিশ টাকা। মোটামুটি সস্তাই তো দেখা যায়। হ্যাঁ সস্তাই। আমরা ওই পাশে দেখি যে দেখেন মূলা শাক কিন্তু বর্তমানে এই যে মূলা শাক কিন্তু নিয়ে আসছে যে পাশে ভাইজান। ভাই মূলা শাক কত করে দিতেছেন মোটা? জোড়া তিরিশ টাকা। এই যে দেখেন হ্যাঁ বর্তমানে সিজনের যে সবজিগুলো এখন কিন্তু মোটামুটি এখন উঠতেছে না, আনসিজনের কিন্তু এই মূলা শাকগুলো, যার ফলে কালারটা কিন্তু ওইরকম নষ্ট হয়ে গেছে। হ্যাঁ আমরা দেখি এপাশেও প্রচুর সবজি কিন্তু নিয়ে বসছে, বিশেষ করে এটা গৃহস্থের হাট, এখানে কিন্তু কৃষকের যে উৎপাদিত ফসলগুলো আছে সেগুলো নিয়ে বসে বিক্রি করে। কি তেঁতুল?
জি ভাই,
কাঁচা তেঁতুল। এটি কত করে বিক্রি করতেছ?
ভাই তিরিশ টাকা পোয়া।
আড়াইশো গ্রাম তিরিশ টাকা। নিজের গাছের নাকি? নিজের গাছের। এই যে দেখেন কাঁচা তেঁতুল নিয়ে আসে, আড়াইশো গ্রাম তিরিশ টাকা দিয়ে। ভাইজানে এপাশে বেগুন নিয়ে আসছে। বেগুনের ফসল কি এখন আহ ওইরকম নাই মনে হয়? হ্যাঁ এখন শেষ পর্যায়ে বেগুন। হ্যাঁ এগুলোর দাম কেমন পাইতেছেন বর্তমানে? ষাট টাকা কেজি। দামটা ভালোই, কিন্তু ফসল নাই। হ্যাঁ এই সময় ফসল নাই, বিশেষ করে ফসলটা নষ্ট হয়েছে বৃষ্টির কারণে। অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে আমাদের এই সময় অঞ্চলে যে সবজিগুলো আবাদ করে সেগুলোর কিন্তু আহ প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, যার ফলে এখন কিন্তু ওইরকম বাজারে উৎপাদন সবজিগুলো দেখা যায় না। এই যে পাশে ধুন্দলও নিয়ে আসে। আমরা পুরো বাজারটাকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ঘুরে ঘুরে। ভাইজানে পাট শাক নিয়ে আসে। ভাই এত ছোট কিয়া, ঘন হয়ে গেছিল নাকি?
ছোট তুলছি না, আর মেঘে যে নষ্ট করে।
মানে বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাওয়ার ফলে বাজারে তুলে নিয়ে বিক্রি করতেছেন নাকি? মোটা কত করে দিচ্ছেন?
মোটা দুরা বিশ টিয়া।
জোড়া বিশ টাকা, দশ টাকা আটিতে বিক্রি করতেছে।
হ্যাঁ, দশ টিয়া করে। হ্যাঁ।
আর শাকগুলো কিন্তু কচি আছে। হ্যাঁ আবার এই যে পাশে দেখেন আহ কচু বিক্রি করতেছে, অর্থাৎ আহ এই যে দেখেন এইখানে কিন্তু প্রচুর পরিমাণে সবজি নিয়ে আসে বিক্রি করার জন্য। আর বিশেষ করে এইখানে কিন্তু চমৎকার একটা মাছ মহল আছে, আমরা মাছ মহলের আহ আপডেটটাও জানানোর চেষ্টা করব। তার আগে আর একটু কিছু সবজির দরদাম আমরা দেখিয়ে দিই। এই যে দেখেন এপাশে আহ ভাইয়ের ডাটা বিক্রি করতেছে। ডাটা কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা মুড়া
বিশ টাকা মোটা। কয়টা দিতেছেন?
আটটা দশটা
আটটা দশটা। ধুরাইল বাজারের মাছ মহল, এখানে কিন্তু পুকুরের মাছ এবং বিলের মাছগুলো কিন্তু নিয়ে আসে বিক্রি করে। ছোট বড় সব ধরনের মাছ কিন্তু বিশেষ করে এই ধুরাইল বাজারে পাওয়া যায়। যে পাশে দেখেন ভাইজানেরা আহ বেশ কিছু মাছ নিয়ে বসছে। ভাই কাতল কত করে দিতেছেন?
দেখ,
দুইশো আশি। পুকুরের মাছ। হ্যাঁ পুকুরের মাছ দুইশো আশি করে কাতলা বিক্রি করতেছে বিশেষ করে ধুরাইল বাজারে।
আমরাও দেন যে আমরা কাতলা কিনছি একটা।
এই যে দেখেন, আপনি কাতলা কিনছেন, কত করে কিনছেন?
হ্যাঁ, কিনছি তো আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা। অর্থাৎ দরদাম করে নিতে পারে। হ্যাঁ দরদাম করে নিতে পারে। যাই হোক ভাইজানে নিয়ে নিছে। আমরা একটু আহ, গুড়া দেশি যে মাছগুলো আছে সেগুলো দেখাই। আহ অর্থাৎ বিকেল যেহেতু হয়ে গেছে, সন্ধ্যার আগে দিয়ে বাজারটাতে কিন্তু একটু অন্ধকার অন্ধকার চলে আসে। এই যে পাশে কাকা পুঁটি মাছ নিয়ে আসছে। কাকা ভালো আছেন? সরপুঁটি কত করে দিচ্ছেন? আড়াইশো টাকা কেজি। আড়াইশো টাকা কেজিতে দর্শক সরপুঁটি বিক্রি করতেছে। যে পাশে কাকা মাছ কত করে দিচ্ছেন ভাই? একশো বিশ টাকা, একদম দেশীয় মাছ, মলা মাছ কিন্তু বিক্রি করতেছে ধুরাইল বাজারে। আর বিশেষ করে এই যে এটাই হলো মাছ মহল। আহ যেহেতু সন্ধ্যার আগ দিয়ে ভিডিওটা করতেছে, একটু অন্ধকার নয়েজ কিন্তু আসতেছে। আমরা তারপরে পুরো বাজারটাই একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের।
কেজি কত ভাই?
এপাশে ভাইজানে আহ তারা বাইম কিন্তু নিয়ে বসছে। আজকে বড় মাছ আনছেন না নাকি ভাই?
বড় মাছ আনছিলাম, বেচে
বিক্রি করে দিছেন। এটার কেজি কত করে বিক্রি করতেছেন আজকে?
ছয়শো টাকা, ছয়শো।
হ্যাঁ, ছয়শো টাকা কেজি। দর্শক বিশেষ করে তারাবাইম মাছগুলো কিন্তু খেতেও সুস্বাদু এবং দামও কিন্তু একটু বেশি লাগে, তাই না কাকা? দাম কিন্তু একটু বেশি লাগে। আর ভাইজানের কাছে কিন্তু বেশ বড় বড় মাছ থাকে। আজকে কিন্তু বড় মাছগুলো বিক্রি করে ফেলছে, ছোট মাছগুলো এখন রয়ে গেছে। আমরা ওই যে পাশে এক ভাই পাঙ্কাশ কাটতেছে, একটু পাঙ্কাশের দর দামটা একটু দেখায় দিই, বিশেষ করে এই ধুরাইল বাজার থেকে। এই যে দেখেন, এগুলো কি ভাই ভাগা দিয়ে বিক্রি করবেন নাকি? পরে কাইটা থুয়ে দিচ্ছেন, মাইপে মাইপে বিক্রি করবেন। কাটাটার কেজি কত করে বিক্রি করতেছেন? একশো সত্তর। আর আনাম নিলে একশো সত্তর। অর্থাৎ এটা সময় কম লাগবে, কাইটা মাইপা দিয়ে দিতেছেন নাকি? দর্শক দেখেন ভাইজানে একশো সত্তর টাকা কেজিতে বিশেষ করে বড় সাইজের যে পাঙ্কাশ গুলো আছে সেগুলো বিক্রি করতেছে ধুরাইল বাজারে। অদ্ভুত একটা জিনিস আমরা লক্ষ্য করতে পারতেছি, ধুরাইল বাজারে সেই অনেক বড় একটা করই গাছ, করই গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চড়ুই পাখি কিন্তু বসে আছে। কিচিমিচি আওয়াজটা বেশ অনেক ভালো লাগতেছে। বিশেষ করে আহ পাখিগুলো কিন্তু এখন সুরক্ষিত আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে চড়ুই পাখি কিন্তু আছে। আর দর্শক আজকে পুরো বাজারটাতে এবং আহ এই অঞ্চলের যেই গ্রামটা আছে সেই গ্রামটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, পুরো বাজারটার দরদাম দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।